আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা ইতিমধ্যে জেনে গেছি নবম জাতীয় পে স্কেল সংক্রান্ত বিষয়ে যে কমিশন গঠন করা হয়েছিল এবং কমিশনের যে খসড়া চূড়ান্ত হয়েছিল সেটি কয়েকদিন পূর্বে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের আন্দোলনের মাঝপথে এসে আমাদের সেই নবম পে স্কেলের কার্যক্রম আপাতত স্থগিত ঘোষণা করা হয়। সেখানে বলা হয় পরবর্তীতে যখন কোনো নির্বাচিত সরকার আসবে তারা এটা দেখবেন এবং বাস্তবায়ন করবেন। প্রিয় সহকর্মীবৃন্দ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দাবি দেওয়ার অন্যতম একটি যুক্তি ছিল তাদের এই গ্রাজুয়েশনে কমপ্লিট করা সার্কুলারে অন্যান্য দপ্তরে পদগুলিকে দশম গ্রেড করা হয়েছে। তারপর ডিপ্লোমা করা কৃষি উপসহকারী যারা কর্মকর্তা রয়েছেন তাদের বেতন গ্রেড আপগ্রেড করা হয়েছে। এরকম বহুত ক্যাটাগরিতে এগুলো আপগ্রেড করা হয়েছে। এরকম দেখা গেছে আমরা যারা সারা বাংলাদেশে বিভিন্ন অধিদপ্তরে কর্মরত রয়েছি, এইগুলি কিছু কমন পদ রয়েছে সারা দেশব্যাপী একই। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অফিস সহায়ক, দপ্তরি, অফিস সহকারী, উচ্চমান সহকারী, প্রধান সহকারী, নানান পদ, ষাট মুদ্রা কাম কম্পিউটার অপারেটর, নানান পদ রয়েছে। এই পদগুলির জন্য সারা বাংলাদেশে একটি অভিন্ন নিয়োগ বিধি প্রয়োজন, সচিবালয়ের ন্যায় চলমান রাখা উচিত। এতে সুবিধা হবে আমরা যারা বিভিন্ন সংগঠনে রয়েছি, যেমন আমি নিজে প্রশাসনিক বাস্তবায়ন বাস্তবায়ন কর্মকর্তা ঐক্য পরিষদের সঙ্গে থেকে বিগত বারো বছর যাবৎ বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিলাম। বিগত সরকারের সময় এটি পার্লামেন্টে পর্যন্ত উপস্থাপন করা হয়েছিল, তারপরও এর কোনো সুরাহা হয়নি, এর কোনো বাস্তবায়ন হয়নি। অভিনন্দন জানাচ্ছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের, তারা তাদের দাবি দেওয়া অন্ততপক্ষে এগারো গ্রেডে উন্নতি করতে পেরেছেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের সর্বাগ্রে প্রয়োজন এখন নবম জাতীয় পে স্কেলের একটি দ্রুত সমাধান এবং বাস্তবায়ন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যারা আছি আমরা চাই যদি সারা বাংলাদেশে একটি অভিন্ন নিয়োগ কাঠামো করা হয় তাহলে আমাদের বিচ্ছিন্নভাবে রাস্তায় দাঁড়িয়ে জনগণের ভোগান্তির শিকার যাতে না হয়, এই ধরনের বিষয়ের একটা সুরাহা স্থায়ী হবে বলে আমি মনে করি। প্রিয় সহকর্মীবৃন্দ, অনুগ্রহ করে আপনাদের বলবো যে আমার আজকের ভিডিওটি আপনারা শেয়ার করে এমনভাবে পৌঁছে দেন যাতে যথাযথ যে কর্তৃপক্ষ আছে তারা আমাদের এই দাবি দেওয়া সম্পর্কে অবগত থাকে। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা বারবার বিচ্ছিন্নভাবে কোনো আন্দোলনে যে প্রেস ক্লাবের সামনে যে কিংবা শহীদ মিনারে অবস্থান করে, শাহবাগে অবস্থান করে জনগণের আস্থাহীন হতে চাই না, সরকারকে বিব্রতকর অবস্থায় পেতে চাই না। আমরা চাই এটা স্থায়ী সমাধান, ন্যায় বিচার। সেক্ষেত্রে আমি আশা করব যথাযথ কর্তৃপক্ষ আমাদের এই বিষয়গুলি বিবেচনা করে সারা বাংলাদেশের কমন পদগুলিকে একটি অভিন্ন নিয়োগ বিধিতে নিয়ে আসা। একই দপ্তরে কিংবা একই মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন অধিদপ্তরে একই পদে ভিন্ন ভিন্ন গ্রেড বিদ্যমান আছে, যেগুলি কোনো কর্মী উচিত নয়। আমরা শুনলে অবাক হবেন যে বাংলাদেশে এমনও পদ আছে প্রশাসনিক কর্মকর্তার যেটা এগারো গ্রেড। এটা সহকর্মীবৃন্দ, এগুলির একটি সুনির্দিষ্ট সমাধান হলে দেশ ও জাতির জন্য অত্যন্ত মঙ্গলজনক হবে। আমরা চাই দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকুক, দেশ একটা স্থিতিশীল পর্যায়ে আসুক। আপাতত স্থিতিশীল পর্যায়ে না আসা পর্যন্ত আমরা যাতে কোনোভাবেই কোনো বিচ্ছিন্ন সংগঠনের ভিত্তিতে রাস্তা অবরোধ না করি, ওই শহীদ মিনার শাহবাগ প্রেস ক্লাবে অবস্থান না করি। আমাদের একটাই দাবি হোক, নবম জাতীয় পে স্কেলের দ্রুত বাস্তবায়ন। অন্ততপক্ষে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যাতে আমাদের জন্য একটি গেজেট প্রকাশ করে দিয়ে যায়, যাতে পরবর্তী নির্বাচিত সরকার আসে, সে তার সময় এবং যুগ উপযোগীভাবে এটা কার্যকর করে নেবে। সহকর্মীবৃন্দ, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা সরকারের কাছে আবেদন জানাই যাতে আমাদের জীবন মান বর্তমান বাজার ব্যবস্থার উপর ভিত্তি করে পে কমিশনের সুপারিশ অনুসারে আমাদের জন্য একটি নবম জাতীয় পে স্কেল ঘোষণা করা হয়, আর সারা বাংলাদেশের জন্য একটি অভিন্ন নিয়োগ বিধি করা খুবই প্রয়োজন। প্রিয় সহকর্মীবৃন্দ, আর যে পদগুলি বিলুপ্ত পদ অবস্থায় আছে তা উন্মুক্তকরণের জন্য একটি জরুরি ব্যবস্থা করা অত্যন্ত প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।